পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হস্তলিখিত জগতে মানুষ যত কিছুই দুঃখ পায় তার অধিকাংশই কামনী কাঞ্চনে আসক্তি থাকে আসে, কামনী কাঞ্চন থেকে আসক্তি থেকে আসে ও দুটো থেকে যত।
ঠাকুরের নারায়ণীর অংশ থেকে কিছু অংশ পাঠ করছি। সেবা ও সেবার অপলাপ। সেবা মানে তাই যা মানুষকে সুস্থ, উন্নত ও আনন্দিত করে তোলে, আর তা হয় না অথচ শুশ্রূষা আছে, সে সেবা অপলাপকেই অবহন করে।
বড় মা, তুমি বিনা কিছু ভাবি না। জগত জননী ও গো বড় মা, তুমি বিনা কিছু ভাবি না। হৃদয়ে শান্তি তোমার মমতায়, হৃদয়ে শান্তি তোমার মমতায়, পাই গো শক্তি বেদনায়, পাই গো শক্তি বেদনায়। হৃদয়ে শান্তি তোমার মমতায়, পাই গো শক্তি বেদনায়। জগত জননী ও গো বড় মা, তুমি বিনা কিছু ভাবি না। জগত জননী ও গো বড় মা, তুমি বিনা কিছু ভাবি না। যাতনায় বেদনায় তুমি বড় মা, প্রাণের ভরসা তুমি মা। যাতনায় বেদনায় তুমি মা, প্রাণের ভরসা তুমি মা, কিছু ভাবি না। জয় গুরু।
এতক্ষণ আমরা জগৎ জননী শ্রী শ্রী বড়মাকে তার বন্দনা করলাম, তার বরণ করে নিলাম আমাদের এই মাতৃ সম্মেলন। আজকে আমরা রত্না মণ্ডল মায়ের বাড়িতে মাতৃ সম্মেলন করতে উপস্থিত হয়েছি। আমি পরম দয়ালের কাছে প্রার্থনা জানাই যেন তিনি তার পরিবার নিয়ে খুবই সুখে শান্তিতে আনন্দে জীবনযাপন করতে পারে এবং ঠাকুরের কাজ করতে চিরকাল অগ্রসর হয়ে থাকে। এখানে আজকে যারা এই মাতৃ সম্মেলনে উপস্থিত আছে সকলেরই মঙ্গল প্রার্থনা রাখছি দয়ালের শ্রীচরণে। এখন শুরু হবে আমাদের ঠাকুরের গান। আর প্রথম গানটি করবার জন্য অনুরোধ করব আমাদের
কৃষ্ণ তুমি এলে দেও ঘরে, তোমার দেওয়া মহানামে উঠল জগত মেতে, বৃন্দাবনের কৃষ্ণ তুমি। তোমার মহানামে উঠল জগত মেতে, বৃন্দাবনের কৃষ্ণ তুমি। ত্রেতা যুগে ছিলেন রাম, দ্বাপরেতে ঘনশ্যাম। ত্রেতা যুগে ছিলেন রাম, দ্বাপরেতে ঘনশ্যাম। কলিতে অনুকূল রূপে, কলিতে অনুকূল রূপে এলেন ধরণীতে, বৃন্দাবনের কৃষ্ণ তুমি। কৃষ্ণ তোমার প্রেমে আকুল হয়ে সাজায় ডালি পূজার করে, তোমার প্রেমে আকুল হয়ে সাজায় ডালি পূজা।
देश दहन को पार करके हर देश दहन को, जीवन के हर देश दहन को निश्चित निर्मल किया निरंतर, निश्चित निर्मल किया निरंतर। हृदय बिहारी ने तमस बिदारा, हृदय बिहारी ने तमस बिदारा, हृदय बिहारी ने तमस बिदारा, हृदय बिहारी ने तमस बिदारा। कण कण में अब जीव जगत कर तारा। देखा ना ऐसा प्रेम किसी ने, ऐसी दया ना किसी के सीने। देखा ना ऐसा प्रेम किसी ने, ऐसी दया ना किसी के सीने। अमोघ क्षमा शासन है उसका, अमोघ क्षमा शासन है। भव भय शरणागत का उबारा, भव भय शरणागत का उबारा, भव भय शरणागत का उबारा, भव भय शरणागत का उबारा। सबसे न्यारा है ठाकुर हमारा। आया रे प्रिय परम आया रे प्रिय परम दयारा।
এখন আমাদের এখানেই সঙ্গীতাঞ্জলি অনুষ্ঠান শেষ হচ্ছে। এবার আমাদের কথা কীর্তন শুরু হবে। আমি প্রথমেই বীণা বোস মাকে কিছু আলোচনা করবার জন্য অনুরোধ জানালাম।
সহস্র কোটি কোটি প্রণাম জগৎজননী লক্ষ্মী মায়ের চরণে আমার সহস্র কোটি কোটি প্রণাম। পরম পূজ্য পাদ বর্ণার চরণে আমার পরম পূজ্য আচার্যের চরণে সহস্র উপস্থিত সকলকে আমার চরণে। আজকে আমরা রত্না মায়ের বাড়িতে এসেছি মাতৃসম্মেলন করতে। মাতৃসম্মেলন আমাদের শ্রাবণ পরিক্রমা শেষের দিকে এখন চলছে। এই শ্রাবণ পরিক্রমা আমরা শ্রাবণ মাসটাকে এসেছি লক্ষ্মী মা শ্রী লক্ষ্মী মায়ের বলেই মনে করি শ্রাবণ মাসটাকে, কারণ এই মাসটা দিয়ে আমাদের শুরু হয় শ্রাবণ পরিক্রমা। সকলে মায়েরা আমরা একত্রিত মিলিত হয়ে ভাগে ভাগে দলে দলে, অনেক মায়েরা তো একদল মায়েদের দিয়ে হয় না, ছিল ভাগে ভাগে অনেক দলে মা হয়, চারিদিক দিয়ে ছড়িয়ে পড়েন সব মায়েদের গান কীর্তন ঠাকুরের মায়ের কথা বলতে। আমি আজকে লক্ষ্মী মায়ের সম্বন্ধে দু চারটা কথা বলবো। বড় মা এসেছেন আমাদের ধরাধামে সকলকে ধরিয়ে দিতে, সকলকে তৈরি করতে, কি করে একটা সংসার চলে, কি করে একটা অল্প কিছুর মধ্যে এক সংসারকে তুলে নিতে হয় এবং প্রত্যেকটা মায়েদেরকে তিনি কিভাবে চলতে হবে, চলন বলন কথাবার্তা সমস্ত তিনি শিখিয়ে দিলেন। এবং মায়ের এই আদর্শ পথ ধরে আমরা চলতে পারলে আমরা ঠিক মতন চলতে পারবো। আর মা কোনো জিনিসকে তিনি নষ্ট করতেন না, প্রত্যেকটা জিনিসকে তিনি সঠিকভাবে গুছিয়ে রাখতেন। কারণ আজকে আমি নষ্ট করছি, দুটো জিনিস ফেলে দিলাম, কালকে দুটো জিনিস ফেলে দিলাম, এই জিনিসগুলোকে আমি তুলে যদি একত্রিত করতে পারি তাহলে একদিনে অনেকটা জিনিস হবে। কখনো দুটো ডাল পড়ে গেলে মা সেটা কুড়িয়ে রেখে দিতেন, পরের দিন আবার দুটো ডাল যদি পড়ে যেত মা সেটা কুড়িয়ে রাখতেন, কুড়িয়ে রাখতে রাখতে অনেকটা ডাল হতো, একদিন সে ডালটাই হয়ে যেত। এইভাবে তিনি আমাদের সংরক্ষণ করতে বলছেন, সেবাও করতে বলছেন, মানুষের বিপদ আপদে তাকে সেবা করতে। সবসময় তো মানুষ টাকা পয়সা দিয়ে সেবা করতে পারে না, সবার থাকেও না। তাই তিনি কি করলেন, একটা মানুষের যদি অসুস্থ হয় তাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, যদি আমার সামর্থ্য থাকে একটা ওষুধ কিনে দেওয়া, এই জন্য বিভিন্নভাবে তিনি তাদের মধ্যে দিয়ে আমাদেরকে তৈরি করছেন। তাহলে এই সেবার মাধ্যমে সেবা যত করব তত আমাদের ধর্মের পথে আমরা চলবো, আমরা সুস্থ ভালো থাকবো। তাই সেবাটাও চরিত্রগত করে নিতে তিনি বলেছেন। তাই এইভাবে বড় মা আমাদের শিখিয়েছেন। তার অনেক কথা আছে। একবার তার পায়ে একটা কর্বলাঙ্গ হয়েছিল, একটা ফোড়ার মতো। তখন তো অপারেশন করার জন্য সেই রকম অজ্ঞান করার মতো সেরকম কিছু ব্যবস্থা ছিল না। বড় মাকে সেটা কেটে ডাক্তার অপারেশন করে দিলেন, পুষ্টুস হয়েছিল, যা হোক পরিষ্কার করে দিলেন। কিন্তু সেই অবস্থায় বড় মার কি অবস্থা, যদি একটা অপারেশন অজ্ঞান না করে করা হয় তার যে কি যন্ত্রণাটা সেটা তিনি উপভোগ করতে পেরেছেন। তাই করার পরে ডাক্তার হাত পা ধুয়ে বসেছেন। ঠাকুর এসে বড় মাকে সেই সময় বলছে, বড় বউ, ডাক্তার তো কত কষ্ট করে তোমাকে এই অপারেশনটা করলো, তুমি একটু গিয়ে তাকে একটু ঘি ভাত করে খাওয়া। এই সময় কি আমরা শুনবো না? এই সময় হলে আমাদের হলো আমরা শুনবো না।
কেউ বলবেও না,
তখন বড় মা ওই শরীরটাকে নিয়ে হাসরাতে হাসরাতে রান্নাঘরে গিয়ে ঘি ভাত করলেন। কিন্তু এতে কি হচ্ছে, ঠাকুর জানে বড় মা এইসব সাংঘাতিক যন্ত্রণা হবে, এই যন্ত্রণাকে তিনি কমানোর জন্য তিনি এই কাজটা দিলেন, যাতে ওই কাজের দিকে মন থাকে, বড়মা ব্যথাটা একটু কম হবে, উপলব্ধি করতে পারবে, লাঘবটা কম হবে। এই জন্য তিনি তাকে সেই কাজে ব্যস্ত করেছিলেন। এই যে বড় মা, তিনি ঠাকুরকে কি স্বামী রূপে নয়, ঠাকুর রূপেই তিনি দেখতেন। যখন ঠাকুরের জন্য তিনি কি করতেন, কখনো এই যে তিনি ভোগটা তিনি যতই কাজ থাক পৃথিবীর, তিনি সবসময় ভোগের টাইমে ঠাকুরকে সময় মতো ভোগ, নিজে হাতে পরিপাটি করে ঠাকুরকে না খাওয়ালে তিনি স্বস্তি পেতেন না। তিনি এইভাবে ঠাকুরের সেবা করে গেছেন। ঠাকুরও কোনো কথা কিছু হলে বড়মার কাছে জানাতো, বড়মাবিহীন ঠাকুর কিচ্ছু চিনতেন না। মানে এই লক্ষ্মী নারায়ণের স্বরূপেরা, একদিকে লক্ষ্মী একদিকে প্রতিটাই যুগে যুগেই তারা এসেছে রাম সীতা রূপে, কৃষ্ণ বিষ্ণুপ্রিয়া নিয়ে এবং রামকৃষ্ণ সারদা মাকে নিয়ে, সবাই তার লীলা সঙ্গিনীকে নিয়ে আসছে। এই নারী হচ্ছে শক্তি, পুরুষের শক্তি হচ্ছে নারী। তাই নারীকে সঙ্গে না নিয়ে আসলে সংসার হয় না। প্রত্যেকটা যেমন আমরা স্বামী স্ত্রী ঘরের মধ্যে থাকি বা প্রত্যেকটা সংসারেও তেমনি, নারী ছাড়া বিহীন পুরুষ একা কিছু করতে পারে না, আবার পুরুষবিহীন নারীও একা কিছু করতে পারে না। তাই এই মাধ্যমে এই শক্তি হচ্ছে নারী জাতি। তাই বড় মা তার জীবনে অনেক কিছু কথাগুলো তিনি বলে গেছেন যে কখনো অনেকে হয়তো বাচ্চা কাচ্চারা খেলার ছলে একটা বাচ্চা আর একটা বাচ্চাকে মারলো, কিন্তু সেই মাটি যখন দেখলো আমার বাচ্চা তো সেই বাচ্চাকে মারতে পারছে না, তখন মাটা গিয়ে পিটিয়ে আসলো বাচ্চাটাকে। বড় মা এটা বসে দূরের থেকে দেখলেন, দেখে মাকে ডাকলেন, এদিকে ওনাকে ডাকতো আসলেন, তুমি ওই বাচ্চাটার গায়ে হাত দিলে কেন? ওরা বাচ্চা বাচ্চায় মারামারি করছে, তুমি ছেলে পুলের মা, তুমি তাকে মারতে গেলে কেন? তখন সে লজ্জা পেয়ে বড় মার কাছে ক্ষমা চেয়ে নিল। তাই তিনি ছোটখাটো ভুল টুল গুলো দেখে নিতে, হয়তো কারো সন্তান হয়েছে, হয়তো মেয়ে হয়েছে, আগেকার দিনে মেয়ে হলে মানুষের একটু মুখ বার হতো। তাই বড় বলছে কি হয়েছে তোমার নাতি না নাতনি? সে বলল, আস্তে করে বলল মেয়ে হয়েছে। এত আস্তে বলছো কেন? মেয়েরা কি ফেলনা? মেয়েরা ঘরের লোক। তাই এই বড় মা ছোট ছোট জিনিসগুলোকে খুব সুন্দরভাবে তুলে দিয়েছে। রান্না বান্নায় তিনি পারদর্শী ছিলেন, সুন্দরভাবে তিনি করে খাওয়াতেন এবং তার ঘরে যে প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখতেন, যখন যেটাতে হাত দিলেন তখন সেটা তিনি পেতেন। ঠাকুরের তো আবদারি শেষ না, এখনই বায়না ধরলেন এই খাবো, খিচুড়ি খাবো, কখনই বায়না ধরলেন ঘি ভাত খাবো, বড় মাস সেটাকে কখনো মুখ ভাত করতেন না, সেটাকে ঠিকভাবে নিতেন। কখনো কলার ডাল খাবো, ঠাকুরের হয়তো সর্দি কাশি হয়েছে, বড়মা তখন তাকে কলার ডালটা দিতেন না, এই কারণে ঠাকুরের ঠান্ডা লেগে যাবে। তাই তিনি পরিপাটি করে সবার দিকে দেখতেন। এইভাবে বড় মা সকলকে ভালোভাবে নিয়ে চলছেন, কিন্তু তার মনে কোনো দিন কোনো প্রতিবাদ নেই। এই যে কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, নীরবে তিনি সহে গেছেন, তার মধ্যে বিরক্ত নাই এবং কখনো তিনি সেটা বলেননি, নীরবে তিনি শুধু পালন করে গেছেন। তিনি হচ্ছে মহাসমুদ্রের একটা শান্ত রূপ। একবার বড় মার খুব বাতের ব্যথা হয়েছে, নীরবে বসে তিনি কাঁদছেন, চোখ দিয়ে জল পড়ছে, কিন্তু এটা তো করার কিছু নেই। ঠাকুর পেছন থেকে এসে দেখলেন বড় বউ কাঁদছে, তিনি তখন দেখে গেলেন, তিনিও মনে মনে কষ্ট পেলেন, আমি তো এটাতে কিছু করতে পারবো না, বড় বউ কষ্ট পাচ্ছে। তাই এইভাবে তিনি সে করলেন। তাই ঠাকুর বড় মাকে বললেন, একদিন বড় মা যখন খুব অসুস্থ, তাকে টলি করে নিয়ে আসা হচ্ছে, ঠাকুর দূরে ছিলেন, তখন চোখেও ভালো দেখছেন না। বলছে কে আসছে? সরোজিনী মা বললেন বড় মা আসছে। কে বড় মা? বলে যে বড় খোকার মা। বলে না না, ও হচ্ছে জগৎ জননী, বিশ্বের বড় মা, তোদের বড় মা, আমার বড় মা, সারা বিশ্বের বড় মা। এইভাবে বড় মাকে সম্মান করতে থাকে। তাই দুটা ঠাকুরের কথা বলে আমি এখন শেষ করে দিচ্ছি, আরো মায়েরা বলবেন। তাই ঠাকুর পরম পুরুষ, প্রেমময় পুরুষ এই জগতে আসলেন, আমাদের দক্ষ করার জন্য দীক্ষা দিলেন। দীক্ষা দিয়ে তিনি আমাদের অঙ্কুরিত বীজ, আমাদের এক একটা আমরা অঙ্কুরিত বীজ, এগুলোকে শক্তিশালী করে তুললেন তিনি দীক্ষা দিয়ে। এই দীক্ষার মাধ্যমে। এই দীক্ষা দিলেই হবে না, আমাদের ইষ্টভীতিটা করতে হবে। যারা যারা ইষ্টভীতি করেন না বা জমা দেন না, তারা ঠিক মতন জমা দেবেন। দীক্ষায় দক্ষ করবে যখন আমি ইষ্টভীতিটা ঠিক মতন 30 দিনের মাথায় জমা দেবো, 29 দিনও না, 31 দিনও না, ঠিক সময় মতন যখন আমি জমা দেবো তখনই আমি হব দক্ষ। তাই এইভাবে প্রতি মাসে প্রতি মুহূর্তে আমাকে যেখানে যত কাজ থাকুক সেই নির্দিষ্ট দিনে আমাদের ইষ্টভীতিটা জমা করতে হবে। তাই ঠাকুরের কথা মেনে চললে আমাদের প্রথম করতে হবে ইষ্টভীতি। যজন যাজন ইষ্টভীতি সস্তায়নী সদাচার। ঠাকুর আগে বলছেন এই যজনটা করতে বহু বছর তোদের ঘর দীক্ষা নিয়ে ঘরে বসে থাকা চলবে না, তোরা ছুটে চলতে হবে। যেখানে লোক আসছে তাদের ধর, ধরে ধরে বল তোদের যজনের কথা, যাজনের কথা বল। কিন্তু এখনো আমাদের সেটাই আবার ঘুরে ফিরে, সেটাই আমাদের ঘুরে ফিরে আসছে এই জন্য। আমাদের এই যজনটা করতে হবে, সব বাড়ি বাড়ি গিয়ে মানুষকে উদ্বুদ্ধ করতে হবে, তাদেরকে জানাতে হবে, বলতে হবে তুমি ইষ্টভৃতি করছো, তুমি কি জমা দিয়েছো, সব জানতে হবে। যারা দেয়নি তাদের পথ বলে দিতে হবে কিভাবে জমা দিতে হবে, যারা করেনি কিভাবে করতে হবে, কোন সময় জমা দিতে হবে, ঠিক ঠিক করে তাদের জানাতে হবে। তাই এইভাবে করলে আমরা ঠাকুরের হয়ে উঠব। পরম প্রেমময় পুরুষের চরণে আমার সহস্র প্রণাম জানিয়ে আমি
শ্রী শ্রী ঠাকুরের চরণে কোটি কোটি প্রণাম, শ্রী শ্রী বড়মার চরণে কোটি কোটি প্রণাম, শ্রী শ্রী দাদার চরণে কোটি কোটি প্রণাম, শ্রী শ্রী আচার্যদের চরণে কোটি কোটি প্রণাম। আমি এত কিছু তো বলতে পারবো না, যাই হোক আমার ঠাকুর দীক্ষা নেওয়া অনেক বছর, আমার শ্বশুরমশাই থাকতো তখনই আমাদের নেওয়া, তো 25 বছর বেশি হয়ে গেছে আমাদের দীক্ষা নেওয়া। তো আস্তে আস্তে ঠাকুরের আশীর্বাদে সব কিছু হয়েছে, আর সবাইকে নিয়ে ভালোভাবে আছি, আর আমি কিছু বলবো না।
আমি ভক্তানি করে ঠাকুরকে মাথায় নিয়ে আমি আমার জীবনে অনেক কিছু ঘটনা ঘটে গেছে, সবই ঠাকুর আমাকে ছায়ার মতো আগলে ধরে সব কিছু আমাকে ঠিক করে, মানে ঠিক ঠিকভাবে সেগুলো মানে কি বলবো, সব বাধা বিপত্তি থেকে আমাকে সে মানে বাধা বিপত্তি হাত থেকে সে আমাকে রক্ষা করেছে। সে আমার দয়াল, দয়াল আমাকে, দয়াল ছাড়া আমি কিচ্ছু বুঝি না, তাই দয়ালের সম্বন্ধে আমাকে কিছু বলতে বলেছে। সে তো আমাদের সবার মধ্যেই আছে, তিনি সে আমাদের দিয়ে সমস্ত কিছু করিয়ে নেন। আমরা জানি যে সে যিনি যে আমরা অনেক কিছু পারি না করতে, কিন্তু দয়াল তার সেটাকে মানে সেটা চেষ্টা করায় আমাদের দিয়ে করানো। আমি কতগুলো আমার হচ্ছে বৌশালী বলে একটি মেয়ে আমার জীবনে এসেছিল, সে হচ্ছে দেবদূতের মধ্যে কাজ করছে। সে আমাকে অনেক লিঙ্কের সাথে যুক্ত করেছিল, কিন্তু সংসার জীবনে থাকতে গেলে সব সময় তো সব কিছু হয়ে ওঠে না, তাই আমি মাঝে মাঝে সেই লিঙ্কে যুক্ত হয়ে মায়ের সম্বন্ধে কিছু বলি। আর দীক্ষা মানে দক্ষতা, সেই নররূপী নারায়ণকে নিয়ে মাথায় নিয়ে আমি যেন সারা জীবন চলতে পারি, এই আমার ঠাকুরের কাছে সবসময় নিবেদন। ঠাকুর যেন আমাকে তার হাত থেকে ছেড়ে না দেয়, কারণ আমি তার হাত ধরে চলতে চাই, মানে শেষ জীবন পর্যন্ত চাই তার হাত ধরে আমি পার হতে।
রাধা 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 নাম বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। বলো রাধা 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 নাম বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। বলো রাধা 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 নাম বল বদনে, এমন মধুর নাম আর পাবিনে। এমন দয়াল ঠাকুর আর পাবিনে, এমন প্রাণের ঠাকুর আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে, এমন প্রাণের ঠাকুর আর পাবিনে। বলো রাধা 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 নাম বলো বদনে, এমন এমন মধুর নাম আর পাবিনে। হিমায়তপুর ধন্য হলো তোমার জন্মে, দেওঘর ধন্য হলো তোমার সাধনে, ধন্য হলো তোমার জন্মে, দেওঘর ধন্য, হিমায়তপুর ধন্য হলো তোমার জন্মে, দেওঘর ধন্য হলো তোমার সাধনে। এমন জগৎ গুরু আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে, এমন জগৎ গুরু আর পাবিনে, এমন দয়াল ঠাকুর আর পাবিনে। বলো রাধা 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 নাম নাম আর পাবিনে, বলো রাধা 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 নাম বল বদনে, মধুর নাম আর পাবিনে।
পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি। বন্দে পুরুষোত্তমম, বন্দে আর্যপিতৃম, বন্দে মাতৃবর্গं, বন্দে অহং কৃষ্টিদেবতাম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, মাতৃ সম্মেলন কি জয় গুরু।